সমাজে সরকারি এবং বেসরকারি চাকরির ব্যবধান যদি শেষ করে দেওয়া হয়, তাহলে লোকদের কাছে সরকারি চাকরির আলাদা কোনো আকর্ষণ থাকবে না। একটা দেশ যদি ওয়েলফেয়ার স্টেট হয়, এই জায়গায় ন্যায্যতা এবং ইকুইটি এস্টাবলিশ হয়ে যাবে। একটা প্রতিষ্ঠান যখন তার সহকর্মীদেরকে উপযুক্ত মূল্যায়ন করবে, তখন ওই মানুষগুলো তাদের সব কিছু উজাড় করে এই প্রতিষ্ঠানকে দিবে। কিন্তু যদি ওই মানুষগুলো দেখে প্রতিষ্ঠানের ক্যাপাসিটি থাকা সত্ত্বেও তার ঘাম এবং রক্তের উপর দিয়ে ওনারা অর্থ এবং বিত্তের সিঁড়ি ইমারত তৈরি করছেন, কিন্তু তাদের পাওনাটা তাদেরকে দিচ্ছেন না, সে টাইম পাস করবে এবং যে সার্ভিসটা দিবে সেখানে ক্রিয়েটিভিটি থাকবে না। আর যদি সে ফিল করে যে না, তার প্রতিষ্ঠান তাকে সম্মানিত করছে, তাহলে তার ডিউটি আওয়ার শেষ হওয়ার পরেও সে চিন্তা করবে যে আমার ডিউটি শেষ হয়েছে কিনা, আমার আওয়ার শেষ হয়েছে কিন্তু ডিউটি কমপ্লিট কিনা, খুঁজে খুঁজে বের করে একদম সুন্দর ফিনিশিং দিয়ে সে যাবে।